আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম আজকে আমার নতুন আরেকটি ভিডিওতে। আজকে অফিস কলিগদের নিয়ে একটা ছোটোখাটো বাইক ট্যুর, মুন্সিগঞ্জের আলদি বাজার যাব মাঠা খেতে। তো আপনাদের সাথে আমাদের ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করব এবং আমরা কি কি অ্যাক্টিভিটিস ওখানে পাই তা দেখানোর চেষ্টা করব। আলদি বাজার মূলত মুন্সিগঞ্জ জেলার টঙ্গীবাড়ি উপজেলার একটি গ্রাম্য হাট। এই হাটটি ইতোমধ্যে মাঠার জন্য অনেক সুখ্যাতি অর্জন করেছে। আপনারা গুলিস্তান থেকে দিঘিরপাড় পরিবহনের বাসে করে সরাসরি আলদি বাজার চলে আসতে পারবেন, অথবা যে কোনো ব্যক্তিগত পরিবহনে আলদি বাজার আসতে পারবেন। আমরা মুক্তারপুর ব্রিজের উপরে দাঁড়িয়ে একটি যাত্রা বিরতি দিলাম। ঘন কুয়াশার চাদরে ঢাকা প্রাকৃতিক পরিবেশ, গ্রাম্য হাট বাজার এবং রাস্তার দুই পাশের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মোহিত করবে। যাত্রাপথে খানিকটা রাস্তা ভাঙাচোরা ছিল, এছাড়া বাকি অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমরা সবাই জার্নি খুবই উপভোগ করেছি, সবার কাছে খুবই ভালো লেগেছে। আপনি যদি প্রকৃতিপ্রেমী হন তাহলে আপনার অবশ্যই এই রাস্তা দিয়ে জার্নি করতে ভালো লাগবে। দুই সাইডের অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসলাম আলদি বাজার। এই হচ্ছে শুভ ভাই, আমাদের নিউ ডক্টর ডায়াগনস্টিক ল্যাবের একমাত্র রোমান্টিক হিরো।
অনেক সেই স্বাদ।
জারিফ,
অবিশ্বাস্যকর মজা।
আলহামদুলিল্লাহ অনেক ভালো,
অনেক ভালো।
আমরা মাঠা এবং ছানা মাখন খেলাম, দুইটার স্বাদেই অনেক ভালো, আমাদের কাছে যথেষ্ট ভালো লেগেছে। আপনারা সবাই একবার হলেও ট্রাই করবেন আলদি বাজার কমল ঘোষের মাঠা এবং ছানা। ফিরতি যাত্রাপথে আমরা সিপাহীপাড়া মোড়ে ধানসিঁড়ি রেস্টুরেন্টে যাত্রা বিরতি দিলাম। এখানে আমরা এখন নাস্তা করব। তো দেখি ভিতরে গিয়ে কি কি নাস্তা এখানে পাওয়া যায়। এখানে নাস্তার আইটেমে ছিল ভুনা খিচুড়ি, পরোটা, ডিম ভাজি, সবজি, কলিজা ভুনা। আমাদের অবশ্য আজকে নেহারি খাওয়ার আর কি চিন্তা ভাবনা ছিল, কিন্তু দুঃখের বিষয় এখানে নেহারি পাইনে। তো এখন আমরা কলিজা ভুনা দিয়ে রুটি খাবো। আমরা কলিজা ভুনা আর রুটি অর্ডার করলাম। সবাই নাস্তার জন্য চাতক পাখির মতো অপেক্ষা করতেছে। অবশেষে আমাদের নাস্তা চলে এসেছে। আমরা মোট ছয়জন অফিস কলিগ গিয়েছিলাম এই ট্যুরে। তো প্রতি প্লেট কলিজা ভুনার দাম পড়েছিল একশো ষাট টাকা করে। খাবারের পরিমাণ এবং স্বাদ দুইটাই খুব ভালো ছিল। আলহামদুলিল্লাহ, অবশেষে বলতে পারি স্বল্প বাজেটের মধ্যে আমাদের সুন্দর একটি ট্যুর ছিল। আমাদের সবারই উচিত শত ব্যস্ততার মাঝেও একটু মাঝে মধ্যে ঘুরতে বের হওয়া। এতে আপনার কর্মচঞ্চলতা বৃদ্ধি পাবে এবং দেহ এবং মন প্রশান্তি লাভ করবে।